বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আসলে আমাদের এই বইটিকে ডিজিটাল বলার অন্যতম একটা রিজন হচ্ছে যে আমরা এই বইয়ের মধ্যে তোমাদের কেমিস্ট্রিতে ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার সব কিছু তো দিচ্ছি, এবং সবথেকে ইন্টারেস্টিংলি আমরা তোমাদেরকে কিউআর কোড ভিত্তিক ভিডিও দিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটি টপিকের সাথে কিন্তু আমাদের কিউআর কোড রয়েছে। তোমাদের যেই টপিক বা যেই সৃজনশীল বুঝতে সমস্যা হবে কিউআর কোড স্ক্যান করলে একজন শিক্ষক এসে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো এর আগে যেটা হতো যে আমরা একটা প্রশ্ন না বুঝলে আমরা গুগল ইউটিউবে সার্চ করতাম, এখন আর তোমাকে গুগল বা ইউটিউবে যেতে হবে না, যেখানেই সমস্যা সেখানেই কিউআর কোড, সেখানেই সমাধান। তো আশা করতেছি এই বইটি আমাদের শিক্ষার্থীদেরকে আরও বেশি হেল্পফুল করবে, ঘরে বসে নিজেরা যেন পড়াশোনা করতে পারে সেই বিষয়ে, এবং এটা তোমাদের কেমিস্ট্রির দক্ষতা বা কেমিস্ট্রিতে ভালো করার যে ক্যাপাবিলিটি সেটাকে আগের থেকে আরও বৃদ্ধি করবে। তো চলো আজকে আমরা এই পর্বে আসলে কি করব, আমরা এই পর্বে একটা বোর্ড প্রশ্ন সমাধান করব। দিনাজপুর বোর্ড 2023-এর একটা বোর্ড প্রশ্ন আমরা সমাধান করার চেষ্টা করব। তো ফার্স্টে আসলে আমরা দেখি আসলে আমাদের এই বোর্ড প্রশ্নে কি বলেছে, কি রিলেটেড তথ্য তারা আমাদেরকে দিয়েছে, এবং এরপরে আমরা ধারাবাহিকভাবে প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। আচ্ছা ফাইন। তো আমাদের এখনকার টার্গেট হচ্ছে দিনাজপুর বোর্ড 2023। আচ্ছা ওকে, তো এবার আসো প্রশ্নে। তো প্রশ্নে কি বলেছে দেখো, এখানে আমাদেরকে দুইটা উদ্দীপক, একটা উদ্দীপকের মধ্যে দুইটা পরমাণুর কথা বলেছে, একটা হচ্ছে এক্স এবং একটা হচ্ছে ওয়াই, এবং এর সাথে সাথে পর্যায় এবং গ্রুপ বলে দিচ্ছে। তো এক্স মৌলের খেয়াল করো, আমাদের এক্স মৌলের পর্যায় হচ্ছে 2, গ্রুপ হচ্ছে 15। তার মানে এক্স মৌলকে বলো তো, এক্স মৌল হচ্ছে নাইট্রোজেন, গ্রুপ 15-এর দ্বিতীয় পর্যায়ের মৌল, আর ওয়াই মৌল হচ্ছে গ্রুপ 17-এর তৃতীয় পর্যায়ের মৌল, তার মানে ওয়াই মৌল হচ্ছে ক্লোরিন। তাহলে আমরা দুইটা পরমাণু ক্লিয়ার যে এক্স মৌল হচ্ছে আমাদের নাইট্রোজেন আর ওয়াই মৌল হচ্ছে আমাদের ক্লোরিন। আচ্ছা, তো এবারে আমরা যাব আমাদের পরবর্তী যে অংশগুলো আছে সেই অংশগুলোতে। প্রথম প্রশ্ন, অরবিট কাকে বলে? আচ্ছা, সো দেখো অরবিটের সঙ্গে কিন্তু খুবই সিম্পল, যে পরমাণুর যে সকল স্থির কক্ষপথ, পরমাণুর যে সকল স্থির কক্ষপথ বা গোলাকার কক্ষপথ, যে গোলাকার কক্ষপথকে কেন্দ্র করে নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রনগুলো আবর্তন করে, তাদেরকে কি বলে? অরবিট বলে। তাদেরকে কি বলে? অরবিট বলে। সো পরমাণুর যে সকল স্থির কক্ষপথে, খেয়াল করো, পরমাণুর যে সকল স্থির কক্ষপথে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করে তাদেরকে অরবিট বলে। সো আমাদের প্রথম সংজ্ঞাটা ক্লিয়ার। খ নাম্বার প্রশ্ন, 4d এবং 6s এর মধ্যে কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে? সো এখানে দুইটা অরবিটালের কথা বলা হচ্ছে, একটা হচ্ছে 4d এবং একটা হচ্ছে 6s। তো এই 4d এবং 6s এই অরবিটালের কোনটাতে ইলেকট্রন আগে যাবে এবং কোনটাতে ইলেকট্রন পরে যাবে সেটাই আমাকে ব্যাখ্যা করতে বলছে। ওকে, তো আসো আমরা এখন একটা অ্যান্সার দেখার চেষ্টা করি যে কোনটাতে আগে যাবে। তো ফার্স্ট অফ অল আমাদের প্রথম কাজ হচ্ছে আউফবাউ নীতি অনুযায়ী 4d এবং 6s যে অরবিটাল, এই অরবিটালগুলোর মধ্যে আমাকে ফার্স্টে আগে n plus L এর মানটা বের করতে হবে। তো দেখো n plus L এর মান 4d তে কত হবে? সো n এর মান হচ্ছে 4 আর d এর জন্য l এর ভ্যালু হচ্ছে 2, সো 4 + 2 = 6। এবং 6s এ n এর মান 6 এবং s এর জন্য l এর মানটা হচ্ছে 0, তাহলে 6 + 0 = 6। তাহলে যোগফল কি হচ্ছে? যোগফলটা সমান হচ্ছে, যোগফলটা সমান হচ্ছে। এবার সূত্র হচ্ছে যে n plus L এর মান সমান হলে, যদি আমাদের n plus L এর মান সমান হয় তাহলে যার n এর মান কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যার n এর ভ্যালু কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যার n এর ভ্যালু বেশি সেখানে ইলেকট্রন পরে প্রবেশ করবে। তাহলে সেই হিসেবে কোন জায়গায় ইলেকট্রন আগে যাবে? তাহলে ডিসিশন হচ্ছে যে আমাদের 4d তে ইলেকট্রন আগে যাবে, 4d তে ইলেকট্রন আগে যাবে, কেননা 4d এর n এর ভ্যালু কম, সো সেখানে ইলেকট্রন কোথায় যাবে? আগে যাবে 4d তে, তারপরে 6s এ যাবে। তাহলে আমরা খ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছি আশা করি। তো যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো কি বলেছে যে উদ্দীপকের, খেয়াল করো, আচ্ছা উদ্দীপকের ওয়াই মৌলটির একটি পরমাণুর ভর নির্ণয় করো। উদ্দীপকের ওয়াই মৌলটির একটি পরমাণুর ভর নির্ণয় করো। আচ্ছা এবারে আসো তাহলে আমরা এবার গ নাম্বারটা সমাধান করব। গ নাম্বারটা সমাধান করব। সো ওয়াই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, দেখো কি বলতেছে আমাদেরকে, আমাদেরকে বলতেছে যে ওয়াই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর is equals to Y এর একটা পরমাণুর ভর divided by 1.66 into 10 to the power minus 24। So এই যে আমরা 1.66 এই ভ্যালুটা কোন জায়গা থেকে পেলাম? এটা হচ্ছে একটি কার্বন 12 আইসোটপের, আমরা ফুল কথাটা লিখলাম না, জাস্ট তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, একটি কার্বন 12 আইসোটপের ভরের 1/12 অংশ। আচ্ছা তো এবার তাহলে এবার যেহেতু আমাদের কাছে ওয়াই মৌলটা ক্লিয়ার যে কে ওয়াই মৌল, ওয়াই মৌল কে বলো তো? ওয়াই মৌল হচ্ছে ক্লোরিন, ওয়াই মৌল হচ্ছে ক্লোরিন। সো যেহেতু আমাকে পরমাণু বলে দিছে তাহলে আমরা তার ফিক্সড ভ্যালুটা জানি যে ক্লোরিনের ভর সংখ্যা হচ্ছে 35.5। তো আমরা এই ক্লোরিনের নাম জানাতে আমরা তখন তার ভরটা ব্যবহার করতে পারবো, ক্লোরিনের ভরটা ব্যবহার করতে পারবো। সো ওয়াই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরের নিচে 35.5 বসানো হলো, ওয়াই মৌলের একটি পরমাণুর ভর রেখে দিলাম, আর 1.66 ঠিক আগের মতোই রয়েছে। এবারে আমরা কর্নার কর্নার গুণ করব। সো যেহেতু এটা নিচে কিছু নাই, মানে এখানে কি আছে, একটা 1 আছে, সো এখানে তুমি 1 লিখে ফেলো, দেন এভাবে কর্নার কর্নার আমরা এখন গুণ করার চেষ্টা করব। সো ওয়াই মৌলের একটি পরমাণুর ভর ইন্টু 1, তার মানে 1 দ্বারা গুণ করলে সেম ভ্যালুই থাকতেছে, আর এখানে গুণ হচ্ছে কি 35.5 into 1.66 10 to the power minus 24। So এভাবে করলে আমাদের ফাইনাল অ্যান্সার আসতেছে 5.893 10 to the power minus 23, 5.893 10 to the power minus 29 3।
10 to the power minus 23। তাহলে আমরা ফাইনালি বলতে পারি যে ওয়াই মৌলের একটি পরমাণুর ভর হচ্ছে 5.893 into 10 to the power minus 23। ব্যাস, এইটুকুই আমাদের গয়ের অ্যান্সার। আচ্ছা, যাচ্ছি ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে যে X2, খেয়াল করো X2 এবং Y2, তাহলে এক্স কে নাইট্রোজেন, তাহলে X2 বলতে কি N2 কে বোঝানো হচ্ছে, আর Y2, Y মানে কে ছিল? ক্লোরিন ছিল, তাহলে Y2 বলতে ক্লোরিনকে বোঝানো হচ্ছে। সো X2 এবং Y2 দ্বারা মূলত নাইট্রোজেন এবং ক্লোরিনকে বোঝানো হচ্ছে। এর ব্যাপন হারের তুলনা করো, ব্যাপন হারের তুলনা করতে বলছে। আচ্ছা, তাহলে আসলে আমরা ব্যাপন হার নিয়ে একটু কথা বলবো। তাহলে ফার্স্ট কথা হচ্ছে ব্যাপন হারের সূত্র কি? ব্যাপন হার is equals to 1 by root over আণবিক ভর, অর্থাৎ ব্যাপন হার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, মানে আণবিক ভর যত বাড়বে ব্যাপন হার ততই কমবে এবং সেটা বর্গমূল আকারে কমবে। তো আমরা এখন এখান থেকে তাহলে ডিসিশন এইটুকু ক্লিয়ার যে যার ভর বেশি হবে তার ব্যাপনের হার কম হবে, যার ভর কম হবে তার ব্যাপনের হারটা বেশি হবে। তো এখান থেকে দেখো X2 মানে কি N2 আর Y2 মানে Cl2। তাহলে N2 এর আণবিক ভর কত? যেহেতু দুইটাই নাইট্রোজেন তার মানে 14 ইন্টু 2 বা 14 প্লাস 14 is equal to 28। আবার ক্লোরিনের আণবিক ভর কত হবে? 35.5 ইন্টু 2 সমান সমান 71। তাহলে আমার কাছে এখন দুইটা পরমাণুরই আণবিক ভর আছে। নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে 28 আর ক্লোরিনের আণবিক ভর হচ্ছে 71। তা দুইটা আমি জানি। তাহলে আমরা তাহলে সমস্ত ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার যে আমরা জানি যার ভর বেশি তার ব্যাপনের হার কি হয়? কম হয়, যার ভর বেশি তার ব্যাপনের হার কম হয়। সো আণবিক ভরের ভিত্তিতে খেয়াল করো, যদি আমরা আণবিক ভরের ভিত্তিতে সাজাই তাহলে chlorine is greater than nitrogen, কেননা ক্লোরিনের ভর হচ্ছে কত? 71 আর নাইট্রোজেনের ভর হচ্ছে 28। তাহলে অবশ্যই ভর বেশি কার? অবশ্যই ক্লোরিনের ভরটা বেশি। তো যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, ক্লোরিনের ভর যদি বেশি হয় তাহলে ক্লোরিনের ব্যাপন হার কি হবে? কম হবে। আর নাইট্রোজেনের ভর যদি কম হয় এর ব্যাপন হার কি হবে? বেশি হবে। সো দেখো ভরের ভিত্তিতে ক্লোরিন বড় বা ব্যাপন হারের ভিত্তিতে কে বড়? নাইট্রোজেন বড়। কেন বড়? কারণ তার আণবিক ভর ক্লোরিন থেকে কম। তাহলে আমরা বলতে পারি যে সর্বশেষ যে আমাদের যে X2 যে গ্যাস ছিল যেটা নাকি নাইট্রোজেন, এই X2 গ্যাসের ব্যাপনের হার Y2 গ্যাসের থেকে বেশি হবে, X2 গ্যাসের ব্যাপনের হার Y2 গ্যাসের থেকে বেশি হবে। সো ঘয়ের প্রশ্নে তোমাদেরকে এখানে যে বিষয়গুলো লেখা হয়েছে বা আমি লিখে দিলাম, এগুলো যদি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারো এবং আমি যে কথাগুলো মুখে বললাম এগুলো যদি খুব সুন্দরভাবে লিখতে পারো, আশা করতেছি তোমাদের ঘয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাবে। আচ্ছা, তো আমরা কিন্তু জাস্ট দেখো এই যে এই যে সৃজনশীল প্রশ্নটা সমাধান করলাম, এই সৃজনশীল প্রশ্নের মতো করেই তোমাদের সম্পূর্ণ বইয়ের সৃজনশীল প্রশ্ন সমাধান করা আছে। তোমরা চাইলে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করতে পারো। তাহলে তোমার কাছে মূলত কেমিস্ট্রির একটা কম্বাইন্ড প্যাকেজ থাকছে, এর সাথে সাথে থাকতেছে বিভিন্ন রকম টপিক বা বিভিন্ন রকম ম্যাটেরিয়ালসের কিউআর কোড ভিত্তিক ভিডিও। যখনই তুমি সমস্যায় পড়বে সেই কিউআর কোড ভিত্তিক ভিডিওটা যদি দেখে ফেলো, আশা করতেছি তোমার ওই অংশের সমস্যা তাৎক্ষণিকভাবেই দূর হয়ে যাবে। তো আমি আশা রাখবো আমার শিক্ষার্থীরা বইটি সংগ্রহ করবে, তারা তাদের কেমিস্ট্রি দক্ষতাকে বাড়াবে। এই আশা রেখেই আজকের পর্বটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।